সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটা বারো বারো crx এর ডবল ক্যাবিনের বডি রেডি করতেছি আমরা। এখন দেখাবো কি কি কন্ডিশন আছে, আপনারা দেখুন। একদম ফ্রেশ কন্ডিশনের বডি। আপনার লম্বায় আছে হলো বান্ন ইঞ্চি, ভিতরে আছে হলো সাত ফুট, আট ফুটের এক ইঞ্চি কম। এখন দেখাচ্ছি, দেখেন একদম নতুন বডি, বিএস আর এম এর চ্যানেলের বডি, ভিতরের কন্ডিশন একদম নতুন বডি, অল নতুন বডি। লম্বা আছে বিশ ফুট এক ইঞ্চি, রঙের কাজ চলতেছে বডিতে। আট ফুট আট ফুটের এক ইঞ্চি কম আছে বডিটি, হাইট এই ভিতর ভিতর
হ্যাঁ, ও সব মারবো ভাই। কেবল নিচেরটা মারতেছে, কাটলা অনেক নিচে রয়েছে, মেলা কাজ বাকি এখন।
বিশ ফুট এক ইঞ্চি লম্বা আছে বডি। বডি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।